আপনি কি জানেন, পরিবারের সাথে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সংযোগগুলির মধ্যে একটি হতে পারে। কিন্তু কিভাবে? আসুন একসাথে তা আবিষ্কার করি। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে শক্তিশালী পারিবারিক সম্পর্ক তৈরি করা যায় এবং তা বজায় রাখা যায়।
প্রথমত আমাদের শুরু করতে হবে কার্যকর যোগাযোগের মাধ্যমে। আপনারা জানেন কি, প্রতিটি সম্পর্কের মূল স্তম্ভ হল যোগাযোগ। যখন আমরা একে অপরের কথা মনোযোগ দিয়ে শুনি এবং অনুভব করি, তখনই আমরা সত্যিকারের সংযোগ গড়ে তুলি। ধরুন আপনার ছেলে স্কুল থেকে ফিরে এসেছে এবং তার মুখটি মলিন। যদি আপনি শুধুমাত্র কেমন দিন গেল জিজ্ঞেস করেন এবং উত্তর শুনতে অপেক্ষা না করেন, তাহলে আপনি তার অনুভূতির গভীরে পৌঁছাতে পারবেন না। কিন্তু যদি আপনি তার পাশে বসে বলেন, তোমার দিন কেমন গেল, তুমি কিছু বলতে চাও, তখন আপনি তার মনোযোগ আকর্ষণ করবেন এবং তার মনের কথা শুনবেন।
পরিবারের সাথে মানসম্পন্ন সময় কাটানো গুরুত্বপূর্ণ। এটি এমন একটি সময় যখন আমরা নিজেদেরকে একে অপরের কাছে সম্পূর্ণভাবে উন্মুক্ত করতে পারি। এই সময়গুলোতে আমরা মজার খেলাধুলা, সিনেমা দেখার রাত বা বাড়িতে পিৎজা তৈরির মতো ছোট ছোট কার্যক্রম করতে পারি। একবার একটি পরিবার সিদ্ধান্ত নিল প্রতি রবিবার একসাথে বসে ডিনার করবে। প্রথমে এটা সাধারণ মনে হল, কিন্তু কয়েক মাস পরে তারা লক্ষ্য করল যে তারা একে অপরের সাথে আরও বেশি সংযুক্ত এবং খুশি। তারা বুঝতে পারল এই ছোট্ট সিদ্ধান্তটি তাদের জীবনে বড় পরিবর্তন এনেছে।
পরিবারের মধ্যে সম্পর্কের গভীরতা বাড়াতে সহায়ক হয় ঐতিহ্য গড়ে তোলা। এটি কোনো উৎসব উদযাপন বা সাপ্তাহিক রুটিন হতে পারে। এই ধরনের কার্যক্রম পরিবারকে একত্রে আনে এবং একটি বিশেষ সংযোগ তৈরি করে। ধরুন একটি পরিবার প্রতি বছর নতুন বছরের প্রথম দিনে একসাথে পাহাড়ে হাইকিং করতে যায়। এটি তাদের জন্য শুধু একটি মজার অভিজ্ঞতা নয়, বরং একটি স্মরণীয় সময় যা তাদের একে অপরের কাছাকাছি নিয়ে আসে।
সম্মান এবং সহায়তা হল সম্পর্কের ভিত্তি। প্রত্যেকের ব্যক্তিগত স্থান এবং সীমা সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন একে অপরকে শ্রদ্ধা করি এবং আমাদের প্রত্যেকের অবদানকে মূল্য দিই, তখন আমাদের সম্পর্ক শক্তিশালী হয়। একবার একজন মা তার কন্যাকে তার পরীক্ষার পরে জিজ্ঞাসা করলেন, তুমি পরীক্ষা কেমন দিয়েছ? কন্যাটি বলল, ভালো হয়নি। মা বললেন, কোনো সমস্যা নেই, আমরা একসাথে চেষ্টা করব এবং আগামীবার আরও ভালো করব। আমি তোমার পাশে আছি। এই ধরনের সহানুভূতি এবং সহায়তা আমাদের সম্পর্ককে গভীর করে তোলে।
পরিবারের মধ্যে দ্বন্দ্ব হতে পারে এবং এটি স্বাভাবিক। কিন্তু কিভাবে আমরা এই দ্বন্দ্বগুলি সমাধান করি তা গুরুত্বপূর্ণ। শান্ত ও খোলামেলা মনোভাব নিয়ে দ্বন্দ্বের মুখোমুখি হওয়া উচিত।
আমাদের লক্ষ্য হওয়া উচিত সমঝোতা খুঁজে বের করা এবং প্রত্যেকে এতে কী শিখতে পারে তা বোঝা। একটি ভাইবোনের মধ্যে একটি খেলনা নিয়ে ঝগড়া হয়েছিল। প্রথমে তারা খুবই রাগান্বিত ছিল, কিন্তু তাদের মা তাদের বসিয়ে শান্তভাবে আলোচনা করতে বললেন। অবশেষে তারা বুঝতে পারল যে তারা যদি খেলনাটি ভাগাভাগি করে ব্যবহার করে তবে তারা দুজনেই উপভোগ করতে পারবে।
পারিবারিক দায়িত্বগুলি ভাগাভাগি করা উচিত। এটি শুধু কাজ সহজ করে তোলে না, বরং প্রত্যেককে সমানভাবে মূল্যায়িত করার সুযোগ দেয়। আমরা যদি সবাই একসাথে কাজ করি, তবে আমরা আরও শক্তিশালী হই। একটি পরিবার তাদের বাড়ি পরিষ্কার করার জন্য একটি রুটিন তৈরি করেছে। প্রত্যেকে একটি নির্দিষ্ট কাজ গ্রহণ করেছে এবং তারা এটি পালন করতে প্রতিজ্ঞ। এটি তাদের মধ্যে একটি দলগত মনোভাব তৈরি করেছে এবং তারা একসাথে কাজ করার মজা পেয়েছে।
প্রত্যেকের ব্যক্তিগত বৃদ্ধি এবং স্বতন্ত্রতা সমর্থন করা গুরুত্বপূর্ণ। যখন আমরা পরিবারের সদস্যদের তাদের স্বপ্ন এবং লক্ষ্য অনুসরণ করতে উৎসাহিত করি, তখন আমরা তাদের জীবনে আনন্দ এবং আত্মবিশ্বাস আনতে সাহায্য করি। একজন বাবা তার কন্যাকে পিয়ানো বাজাতে শিখতে উৎসাহিত করছিলেন। প্রথমে সে নার্ভাস ছিল, কিন্তু তার বাবার ক্রমাগত সমর্থন এবং প্রশংসার কারণে সে একদিন একটি বড় কনসার্টে পারফর্ম করেছিল। তার আত্মবিশ্বাস এবং তার বাবার গর্ব তাদের সম্পর্ককে আরও মজবুত করে তোলে।
স্বাস্থ্যকর কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখা জরুরি। আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কাজের প্রতিশ্রুতিগুলি আমাদের পারিবারিক সময়কে অতিরিক্তভাবে ছাপিয়ে যায় না। একটি মা তার কাজ এবং পরিবারের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য একটি রুটিন তৈরি করেছিল। সে যখন কাজ করত, তার সন্তানরা বাড়ির কাজ করত এবং কাজ শেষে তারা একসাথে খাবার তৈরি করত এবং দিনটি শেষ করত। এটি তাদের মধ্যে একটি সুন্দর সামঞ্জস্য তৈরি করেছিল।
ভালবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে তোলে। আমরা যখন ছোট ছোট কাজের মাধ্যমে আমাদের ভালোবাসা প্রকাশ করি, তখন তা গভীরতা এবং আন্তরিকতা নিয়ে আসে। একজন ছেলে তার মায়ের জন্মদিনে তার জন্য একটি ছোট চিঠি লিখেছিল। চিঠিতে সে তার মায়ের প্রতি তার ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছিল। মাকে খুবই আবেগপ্রবণ করে তুলেছিল সেই ছোট্ট চিঠি, যা তাদের মধ্যে একটি অমূল্য মুহূর্ত তৈরি করেছিল।
পরিবারের বাইরের সামাজিক সংযোগগুলিও গুরুত্বপূর্ণ। আমাদের পরিবারকে আমাদের সমাজের অংশ হিসাবে দেখতে হবে এবং সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। আমরা একসাথে ভলান্টিয়ার করতে পারি বা আমাদের কমিউনিটিতে বিভিন্ন কার্যক্রমে অংশ নিতে পারি। একটি পরিবার প্রতি মাসে একবার স্থানীয় খাদ্য ব্যাংকে ভলান্টিয়ার করতে যেত। তারা বুঝতে পারল যে এই ছোট্ট কাজটি তাদেরকে শুধু সম্প্রদায়ের সাথে সংযুক্ত করছিল না, বরং তাদের নিজেদের মধ্যে সংযোগও মজবুত করছিল।
শক্তিশালী পারিবারিক সম্পর্ক তৈরি করা এবং বজায় রাখা সময় এবং প্রচেষ্টা লাগে, কিন্তু এটি আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সংযোগগুলি নিয়ে আসে। আজকের ভিডিওটি আপনাদের জন্য একটি গাইড ছিল কিভাবে আমরা এই সম্পর্কগুলি গড়ে তুলতে পারি এবং আমাদের পরিবারকে আরও সুখী এবং সংযুক্ত করতে পারি। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে দয়া করে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কিভাবে আপনার পরিবারের সাথে সময় কাটান বা সংযোগ বজায় রাখেন তা নিচে মন্তব্য করে আমাদের জানান।